মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া 2024। আজকের এপিসোডে কিছু সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম কথা এটাই, এখনও পর্যন্ত অমৃতা ম্যাম যে নির্দেশ দিয়েছেন, অর্থাৎ 24,000-এর মধ্য থেকে নতুন করে রিপ প্যানেল প্রকাশ করতে বলা হয়েছে এবং সেই সঙ্গে 73,000দেরকে বাদ দিতে বলা হয়েছে, সেটাই হয়ে রয়েছে। মাদ্রাসা সার্ভিস কমিশন এই অর্ডারের ওপর কোনো রকম নোটিশও কিন্তু জারি করেনি তাদের অফিসিয়াল অনলাইন পোর্টালের মাধ্যমে। আজকের এপিসোডে তেমন কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব না। আপনারা বিভিন্ন দর্শক বন্ধুরা বিভিন্ন কমেন্ট করছেন, যার মধ্যে মাদ্রাসা গ্রুপ ডি নিয়ে বিষয়ে কিছু ভিডিও করুন শেখ ইসারুল বলছেন। আবার ওদিকে সুব্রত গোস্বামীবাবু বলছেন যে দাদা এমএসসি রেজাল্ট কি ডিসেম্বরে আসতে পারে? আবার শফিকুল ইসলাম বলছেন মাদ্রাসা গ্রুপ ডি বিষয়ে কিছু ভিডিও করেন। আর অলিক ঘোষ বলছেন মাদ্রাসা গ্রুপ ডি কি শেষ, রিক্রুটমেন্ট কি আর হবে না? এই এপিসোডে এগুলো নিয়েই একটা জাস্ট সাধারণ আলোচনা করব, খুব বেশি তথ্যবহুল যে আলোচনা হবে তা কিন্তু নয়। এজন্যই বলছি যে এখানে কোনো রকম কিন্তু তথ্য বা ডেটাবেস আলোচনা নয়, কেননা এখনও পর্যন্ত মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কোনো রকম আপডেট প্রকাশ করা হয়নি। নেক্সট যে হিয়ারিং রয়েছে সেই হিয়ারিং থেকেই তথ্য আমরা পাবো কি হতে চলেছে আগামী পদক্ষেপ হিসেবে। যদিও এখনও পর্যন্ত মাদ্রাসা সার্ভিস কমিশনকে অমৃতা ম্যাম কিন্তু নির্দেশ দিয়েছিলেন নতুন করে প্যানেল প্রকাশের জন্য। এ বিষয়ে মাদ্রাসা সার্ভিস কমিশন কী চিন্তাভাবনা করছে বা তারা কি সামনের পদক্ষেপ নিচ্ছে সে বিষয়ে আমাদের কাছে কোনো স্বচ্ছ ধারণা এখনও পর্যন্ত নেই। একটা কথা বলবো যে 24,000দেরকে নিয়ে যদি আবারও নতুন করে প্যানেল প্রকাশিত হয় সেটা কিন্তু 73,000দের পক্ষে খুবই দুঃখদায়ক হবে। আবার একইভাবে যদি 73,000দেরকে নিয়ে প্যানেল প্রকাশিত যেটা হয়েছিল সেটাও কিন্তু 24,000দের পক্ষে অনেকেই বঞ্চিত হয়েছিলেন। এখন বিষয়টা উভয় সংকটের মতন একটা হয়ে দাঁড়িয়েছে। মাদ্রাসা সার্ভিস কমিশন এমন একটা পদক্ষেপ নিয়েছে হয় এসপার নয় ওসপার। 73,000দেরকে যে পরীক্ষায় বসানো হয়েছে সেখানে কিন্তু কোনো রকম শর্ত সাপেক্ষের উল্লেখ ছিল না। যেমন ধরুন 2022-এ যে পরীক্ষা হলো সেখানে, মানে 2022-এ যে প্রাইমারি, সেখানে কিন্তু নোটিশে উল্লেখ ছিল যে টোটাল বিষয়টা মানে আদালতে বিচারাধীন বিষয় অবস্থায় রয়েছে, আদালত থেকে যে নির্দেশ আসবে সেই মোতাবেক কিন্তু সামনের পদক্ষেপ নেওয়া হবে। সে কারণেই স্বাভাবিকভাবে 2022-এ যে প্রাইমারি টেট পাস করা বিএড ক্যান্ডিডেটদেরকে বাদ দিয়ে দেওয়া হয়। আবার একইভাবে 2014-15-র ওই সময় যে আপার প্রাইমারি পরীক্ষা হয়েছিল সেখানেও বিএড না থাকার কারণে টেট পাস প্রচুর ক্যান্ডিডেট কিন্তু ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারেননি, স্বাভাবিকভাবেই কিন্তু আপার প্রাইমারিতে তারা চাকরিও পাননি। কিন্তু এখানে যে 73,000 ক্যান্ডিডেটের পরীক্ষা হলো, এখানে যে যতই বলা হোক যে কোনো নোটিশ প্রকাশিত হয়নি, কিন্তু একটা তো শর্ট নোটিশ দেওয়া হয়েছিল যে এই তারিখে পরীক্ষা হবে, এই সকল ক্যান্ডিডেটদেরকে নেওয়া হবে, আপনারা ফর্ম ফিল আপ করুন ইত্যাদি ইত্যাদি। সেখানে কিন্তু কোনো অংশেই এই শর্ত সাপেক্ষের ব্যাপার উল্লেখ ছিল না। এখন ব্যাপারটা হচ্ছে, আপনারা যারা 73,000-এর মধ্যে পরীক্ষা দিয়েছেন তাদের ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট বলা চলে, কেননা আপনারা যে পরীক্ষা দিয়েছেন আপনাদের কাগজপত্র সব ঠিকঠাক গুছিয়ে রেখে দিন, আপনাদের পরীক্ষা কিন্তু ফেলা যাবে না। এখন এক্ষেত্রে কোর্টের বিচার একসময় একদিকে মোড় নিয়ে নিচ্ছে। এখন এই অবস্থায় রয়েছে বলে যে ফাইনাল আউটকাম এই পর্যন্তই যাবে তা কিন্তু নয়, ফাইনাল আউটকামের সময়ও কিন্তু অনেক কিছু চেঞ্জ হতে পারে। তাই অবশ্যই আপনারা যারা 73,000-এর পক্ষ থেকে পরীক্ষা দিয়েছিলেন, বিশেষত যারা ইন্টারভিউ দিয়ে বসে রয়েছেন, তারা কিন্তু প্রত্যেকেই আপনাদের কাগজ গুছিয়ে রাখুন। আজকের এপিসোডে খুব একটা তথ্যবহুল আলোচনা করতে পারবো না, কেননা এখন তো কোনো রকম তথ্যই নেই। কিন্তু এই মুহূর্তে আপনাদের যে বিষয়গুলো করণীয়, কেননা অনেকেই বয়স পেরিয়ে গেছে বলা চলে, মাথা গরম করে মন খারাপ করে কাগজপত্র নষ্ট করে ফেলবেন না, হারিয়ে ফেলবেন না, কেননা দীর্ঘ 10 বছর পরে আবার একটা সুযোগ এসেছে। আগামী দিনে কি হবে সেটাও কিন্তু আমরা জানি না। সুব্রত গোস্বামী বলছেন যে দাদা এমএসসি SLST result কি ডিসেম্বরে দেবে? দেখুন, আমরা তো একটা আপডেট পেয়েছিলাম যেখানে পুবের কলম নামক একটা সংবাদপত্র থেকে আপডেট দেওয়া হয়েছিল যে পরের সপ্তাহেই রেজাল্ট পাবলিশড হবে, অর্থাৎ মাদ্রাসা SLSTর কথাই বলছি। কিন্তু সেটা তো হলো না। এখন সেই খবরটা তাহলে ফেক নাকি তারা মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছ থেকে যে তথ্য পেয়েছে সেই তথ্যই এখানে প্রডিউস করেছে, সেটাই এখন চিন্তনীয় বিষয়। কেননা এর আগে পুবের কলম যে আপডেট দিয়েছিল সেগুলো কিন্তু সত্য হয়েছিল, কিন্তু এবারে সেটা সত্য হলো না। তার মানে যে ফেক সেটা কিন্তু বলা যাবে না। কিন্তু যেটা বাস্তব পরিস্থিতি সেটাতেই থাকতে হবে। যে আপডেটই আসুক সেটা ছোট বড় গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ সবগুলোই কিন্তু আপনাদের দেব, কিন্তু প্রত্যেকটা আপডেটই কিন্তু আমাদেরকে সংগ্রহ করতে হবে, খবর রাখতে হবে, কেননা কখন কি হবে সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। তো মাদ্রাসা গ্রুপ ডির ক্ষেত্রে ইন্টারভিউ হয়ে গেছে, সেটা 24,000-এর পক্ষ থেকে বলুন, 73,000-এর পক্ষ থেকে বলুন, কিন্তু মাদ্রাসার যে SLST সেটার রেজাল্ট বাকি রয়েছে। এই রেজাল্টের আগে ফাইনাল মানে অ্যান্সার কিও প্রকাশিত হবে, কিন্তু রেজাল্ট পাবলিশড হবে সেটা ফেক নিউজ কিংবা গুড নিউজ কিংবা রাইট নিউজ, সেগুলো কিন্তু যেটাই হোক আমাদেরকে খবর রাখতে হবে। কেননা এখানে রেজাল্ট পাবলিশড হলে কিন্তু ইন্টারভিউয়ের ব্যাপার আছে, সেই ইন্টারভিউয়ের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, তার জন্য সময় লাগবে। সে কারণেই বলছি সব খবরই কিন্তু আমাদেরকে রাখতে হবে। বেশ, মাদ্রাসা গ্রুপ ডি কি শেষ? রিক্রুটমেন্ট কি আর হবে না? রিক্রুটমেন্ট অবশ্যই হবে, কেননা কোর্টও যেমন এই বিষয়টাকে গুরুত্ব দিচ্ছে, কেননা কোর্টের হিয়ারিংগুলো আপনারা প্রত্যক্ষ করলে, আমরা হিয়ারিংয়েরও বিভিন্ন ভিডিও আপনাদের দিই, সেগুলো লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। ঠিক একইভাবে কিন্তু কমিশনও এই বিষয়টাকে মিটিয়ে নিতে চাইছে, সেটা যেভাবেই হোক।
তাই অবশ্যই রিক্রুটমেন্ট হবে, তবে একটু সময় লাগবে। তবে কতটা সময় লাগবে সেটা আমরা পরিষ্কার করে একদমই ধারণা করতে পারি না। তবে অবশ্যই আশাবাদী হয়েই থাকতে হবে, সেটা মাদ্রাসা SLST-র ক্ষেত্রেই বলুন, গ্রুপ ডির ক্ষেত্রে বলুন। কেন আমি আগেও এপিসোডে বলেছি যে এখন কিন্তু আমাদের হাতে একটাই অস্ত্র, সেটা হলো মাদ্রাসা। কেননা অপরদিকে যেটা রয়েছে, অর্থাৎ আপার প্রাইমারি নিয়োগ হয়ে যাচ্ছে, তাহলে আপার প্রাইমারি নতুন করে বিজ্ঞপ্তি বা পরীক্ষা বা নিয়োগ, কিংবা স্কুল সার্ভিস কমিশন যেটা সুপ্রিম কোর্টে এখন বিচারাধীন বিষয় অবস্থায় রয়েছে, সেটা 9, 10, 11, 12 কিংবা গ্রুপ সি, গ্রুপ ডি, সেগুলোর ক্ষেত্রেই বলুন, সেগুলো কিন্তু এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন বিষয় রয়েছে এবং সেখানে বিচার কবে কমপ্লিট হবে সেটা কিন্তু আমরা জানি না। আর যদি তর্কের খাতিরে ধরে নিই যে কমপ্লিট হয়ে যাবে, তাহলেও কিন্তু বলতে পারি যে সুপ্রিম কোর্টের এই কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা আগে থেকে বলেই রেখেছেন, সেটা হলো ওবিসি ম্যাটার। বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারছি। তো তাহলে এখন কিন্তু মাদ্রাসায় আমাদের কাছে একমাত্র অস্ত্র, সেটা SLST-র ক্ষেত্রেই বলুন কিংবা গ্রুপ ডির ক্ষেত্রেই বলুন। ইতিমধ্যে আমরা বিগত দিনে এই মাদ্রাসার পাশাপাশি আমরা যে SSC 2016 চাকরি বাতিল মামলা নিয়ে কিছু কথা বলেছিলাম, সেখানে বিভিন্ন ক্যান্ডিডেট কীরকম মন্তব্য করছে দেখুন, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন বর্তমানে কী পরিস্থিতি এবং মানুষের মনের মধ্যেও এর কতটা প্রতিক্রিয়া পড়েছে। দেখুন, আরিজুল্লাহ হোসেন বলছেন, দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাদ যাক। অর্থাৎ তিনি কিন্তু এক্ষেত্রে ক্ষোভ প্রকাশ করেছেন এই দুর্নীতির বিরুদ্ধে। আবার একইভাবে গোপীনাথ ঘোষ বলছেন যে অযোগ্যগুলি থাকবে আর যোগ্যগুলি বাদ যাবে মনে হয়। দুর্নীতি যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে সেভাবে তিনি কিন্তু এখানে অনেকটা হতাশ বোধ করেছেন। আবার ঠিক একইভাবে গোপীনাথ ঘোষ এটাও বলছেন যে যা চাইবো সেটা তো হবে না, কারণ এটা কলিযুগ। অর্থাৎ এই বিষয়টাকে অনেকটা তিনি ব্যঙ্গও করেছেন। আবার একইভাবে দেখুন, হিমাংশু মাহাতো বলছেন চোরদের যেন চাকরি যাওয়ার সাথে সাথে জেল হয়। অর্থাৎ তিনি কিন্তু এক্ষেত্রে অনেকটা ক্ষোভ প্রতিবাদ প্রকাশ করেছেন। অর্থাৎ জনসমক্ষে বা জনগণ কিন্তু এই বিষয়টা নিয়ে যেমন চিন্তিত, অনেকটা নিন্দাও করছেন। তো বর্তমানে কিন্তু ওই SSC বলুন, মাদ্রাসাই বলুন, প্রাইমারি বলুন, আপার প্রাইমারি বলুন, স্কুল এসআই বলুন, কিংবা গ্রুপ সি গ্রুপ ডি বলুন, কিংবা খাদ্য দপ্তরে বলুন, কিংবা বন দপ্তরই বলুন, কিংবা শ্রম দপ্তরই বলুন, কোথাও কিন্তু নিয়োগ এখন এই মুহূর্তে নেই। একটা অজুহাত দেখানো হচ্ছে, সেটা হলো ওবিসি ম্যাটার। কিন্তু ওবিসি ম্যাটার তো আজ এবছর থেকে শুরু হয়েছে, কিন্তু তার আগে কি নিয়োগ ছিল? কিংবা ওবিসি ম্যাটার মিটে গেলেই কি নিয়োগ হবে? কেননা বিগত যে 2021 থেকে তো আমরা শুনে আসছি ডবল ডবল চাকরি হবে, 5 লাখ, কখনো 10 লাখ, কখনো 8 লাখ শূন্য পদের কথা ঘোষণা করা হচ্ছে, কিন্তু আদতেও সেগুলো কতটা হবে সেটাই কিন্তু আমাদের এখন চিন্তনীয় বিষয়, দেখার বিষয়। এখন শুধু অপেক্ষা করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এ বিষয়ে আপনাদের কি মনে হয়? এ বিষয়ে আপনারা কি চিন্তাভাবনা করছেন? যদি কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং সেই সঙ্গে উৎসাহিত করার জন্য এবং সেই সঙ্গে এই ব্যাপারে আরও কিছু তথ্য পেতে হলে বা চ্যানেলে যুক্ত থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।